Mithijhora ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি অনির্বাণ তার মা বাবার কথা না শুনে আবারও বিয়ের মণ্ডপে বসে। অনির্বাণ রায়ের স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয়। রায় হসপিটালের মধ্যেই অনির্বাণের সঙ্গে আসতে রাজি হয়ে যায়। এরপরে দেখা যায় অনির্বাণ রায়ের হাতটা ধরে নিয়ে এসে বিয়ের মণ্ডপে এসে বলছে যে বিয়েটা বন্ধ রাখার কোনো মানেই হয় না, তো বিয়েটা হবেই, আজকেই হবে। অনির্বাণের মুখ থেকে শুনে অনির্বাণের মা বাবা দুজনেই রেগে যায়। তার মা বাবা বলে ওঠে অনির্বাণকে, এই মেয়ের সাথে তোর বিয়ে হতেই পারে না। এরপরে দেখা যায় অনির্বাণ কোনো কথাই না শুনে রায়কে নিয়ে বিয়ের মণ্ডপে চলে যায়। ওদিকে এই দৃশ্যটা দেখে রায়ের মা অনেক খুশি হয়ে যায়। অনির্বাণ আর রায় একসাথে সাত পাকে ঘোরার পর পুরোহিত মশাই হাতে সিঁদুরের কৌটোটা ধরিয়ে দেয় অনির্বাণকে। শেষমেশে অনির্বাণ রায়ের স্মৃতিতে সিঁদুরটা পরিয়ে দেয়। এটা দেখার পর স্রোত অনেক খুশি হয়ে যায় আর রায় অনেক লজ্জা পেয়ে যায়। তারপরে অনির্বাণ লজ্জা বস্ত্র দিয়ে মুখটাকে ঢেকে দেয়। আর এটাই হচ্ছে নতুন পর্বের আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থেকে যেও। এরকম নিত্য নতুন ব্লগ অবশ্যই তোমরা দেখতে পাবে। আর সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। আর আমি পঞ্চানন প্রামাণিক চ্যানেলটি মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমি তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই পাশে থেকো, সাথে থেকো।
সামনেই বাড়ি, এবারে এসো।
আর যারা নতুন বন্ধু এসেছো, প্লিজ প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না। আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। আর পারলে একটা করে ভালো কমেন্ট করে যেও। আর চলো দেখতে থাকো আমার পঞ্চানন প্রামাণিক ব্লগ, আর সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা আর এই যে আমার গোপাল সোনার আশীর্বাদে। তো আজকে একটু বেরিয়েছি, যাব বাপের বাড়ি। অনেকদিন আজকে ইউটিউবে আছি, 2 বছর ধরে কোনোদিন যাইনি। তো তোমাদেরকে দেখাবো ওখানে রাস্তাঘাট আর ওখানে কেমন পরিবেশ, কেমন কি আর কেমন জায়গা, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্য সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যেতে যেতে শেয়ার করবো, যতটা পারবো শেয়ার করবো। তো আমার গোপাল সোনাকে তো রেখে যাওয়া যাবে না, গোপাল সোনাকে তো নিয়ে যেতেই হবে। এটা হচ্ছে আমার আর একটা সন্তান, যেমন আরো 3টে সন্তান আছে, এটা আমার একটা সন্তান, একে তো রেখে যাওয়া যাবে না। তো চলো সঙ্গে থাকো, যাওয়া যাক। আর প্রচন্ড গরম লাগছে, মেঘলা মেঘলা ওয়েদার, দেখো আকাশটা দেখো, মেঘলা মেঘলা ওয়েদার, গরম লাগছে প্রচন্ড। জানি না কি হবে আর কখন পৌঁছাবো সেটাও জানি না। তো চলো, আর তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে।
আর আমি এখন চলে এলাম প্ল্যাটফর্মে। ভাগ্য খারাপ, ট্রেন পাবো না। ট্রেনের জন্য অপেক্ষা করে করে, ট্রেনের জন্য অপেক্ষা করে করে লাস্টে আমি চলে যাব বাসে। কেন কি আজকে ট্রেনের অনেক গণ্ডগোল, 1 ঘন্টা 2 ঘন্টা করে লেট। তো দেখো আমি ট্রেনের জায়গা থেকে চলে এলাম বাস স্ট্যান্ডের কাছে। তো বাস স্ট্যান্ডের এখানে যাব, তো প্রচণ্ড রোদ আর কি বলো তো, একটা ভেবেছিলাম আর একটা হয়ে গেল। তো এই যে আমি এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। তো দেখো বাস স্ট্যান্ডে চলে এলাম। বাস স্ট্যান্ডে এখানে দেখছি বাস পাবো কি না জানি না। তোমাদের দাদাভাইকে দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই একটু ঘুরে চলে এলো বাস স্ট্যান্ডের দিকে। বলছে একজন দোকানদারকে জিজ্ঞেস করছে, বলছে ওই দিকে আছে। তো দেখলাম যে সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেলাম। তো বাসটায় প্রথমে ঢুকেছিলাম, একটু খালি ছিল, তারপরে যা ভিড় হয়েছে আর একটু একটু লজ্জা করছিল, ক্যামেরা করছিলাম। আর আমার গোপাল সোনাকে দেখো, এখানে এক মেসোমশাইকে দিয়েছিলাম। আর ওখানে বাসে মানে যেতাম না, বাসে যাওয়ার কারণ ট্রেন ছিল না। আর আমি তো মানে চিন্তা ভাবনা করছিলাম যে আমি তো ফোর হুইলে যাব, চার চাকায় যাব মারুতি ভাড়া করে। কিন্তু ছেলে মেয়ে এতটাই বমি করে, তাদের কথাটা ভেবে আমি কিন্তু করছিলাম না।
অনেক ভিড় আর বমি করছে মেয়ে, আমার বমি করছে এই দেখো। আর এই যে মেসোমশাইকে বললাম একটু উঠে দাঁড়াও, আমার মেয়ে বমি করবে। আর ভিড় দেখো কেমন ভিড়।
তারপর আর ক্যামেরা করা হয়নি, কেন মেয়ে প্রচণ্ড বমি করছিল। মেয়েকে সামলাতে সামলাতে মানে আমি নিজেই, আমাকে নিজেকেই খারাপ লাগছে, এতটা কষ্ট। তো চলে এলাম একদম বাস থেকে নেমে, আর একটা স্টপেজ আছে সেখান থেকে নেমে চলে এলাম। মানে মিষ্টি ফিষ্টি সব কেনা হয়ে গেছে অলরেডি, কারণ ভিডিও করার কোনো তখন সুযোগ পাইনি। এমনই ছেলে মেয়ে বমি করছিল, ছেলে বমিটা করেনি, মেয়ে করছিল। তো আমি আমাদের ওখান থেকে সেই জেঠু মানে বলে না, আমি যখন এখানে এসেছি আমি যে এই যে ফিল করতে পারছি যে আমি 4-5 বছর পর এসেছি বাবার বাড়ি, মানে কি বলবো, নিজের ভিতরটা না একদম ভীষণ ভীষণ খুশি লাগছিল। আর এখানে রাস্তাঘাট তোমাকে একটু দেখাচ্ছিলাম তোমাদের। তো দেখো আমি টোটোয় হয়ে যাচ্ছিলাম, ছেলে মেয়ে বসেছে সামনে, ওখানে আগের দিকে তোমাদের দাদাভাই বসেছে, ওই দেখো। আর আমাকে খুব একটা আনন্দ লাগছিল, কেন 4 বছর পর আমি যাচ্ছি। আর দেখো নেমে গেছি সামনেই তো নেমে গেছি ওখানে, আর খুব নিজেকে খুব আনন্দ লাগছিল।
তো
জানি না তোমাদের কেমন লাগে। তো একদম সামনেই এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা এক মিনিট রাস্তা, 1 মিনিট লাগে।
চলে এসেছি, সামনেই বাড়ি, এবারে এসো।
তো যাচ্ছি আমি। তো আমার ছেলেকে দেখো ব্যাগটা কেমন নিয়েছে। আমি যখন পিছন দিকে ঘুরে দেখি আমার ছেলে ব্যাগটা এরকম করে নিয়েছে, আর ব্যাগটার মধ্যে কী ছিল জানো? আমার গোপাল সোনার সব কিছু জিনিস ছিল। আর তোমাদের দাদাভাইয়ের হাতে দেখো দুটো ব্যাগ, একটা ব্যাগে মিষ্টি ফল টল সব নিয়েছে। আর দেখো ভিতরে চলে এলাম, ভীষণ ভীষণ খুশি লাগছে।
এসে গেছি, দেখো কোথায় এসে গেছি। আর বৌদি আসা মাত্রই দেখো কি রান্না করেছে, গরম গরম লুচি হচ্ছে।
এইগুলো হচ্ছে ঘর, ঘর এটা আমার মানে কি বলবো, আমার এখানকে আসলে মা বাবা সবাইকে মনে পড়ে।
আর এই দেখো আমার ছেলে এখানে, আমার ছেলে কিন্তু বমি করেনি। আর এই যে বমি করে অবস্থা খারাপ।
তো এখানে এসেছিলাম, আর এখানে দেখো এসেছি, বাবা মা তো নেই, কিন্তু দাদা বৌদিরা সবাই কিন্তু খুব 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 আনন্দ করছে।
তো চলো তোমাদেরকে একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই একটু। দেখো,
আর আমাদের জন্য তো লুচি তরকারি কত কিছু বানিয়েছে। আর দেখো তোমাদের দাদাভাই খুব গুড় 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 করছে, সেও মানে কি তারও মনের মধ্যে হচ্ছে।
আর এই দেখো তোমার দাদা ভাই কেমন ঘুরছে দেখো।
আর এখানে দেখো এটা হচ্ছে বড় ঘর, এই বড় ঘরের মধ্যে দেখো আমার গোপাল সোনা এখানে বসে আছে।
এই দেখো নিয়ে এসে আমাদের গোপাল সোনাকে এখানে রেখেছি,
আমার গোপাল সোনাকে এখানে বসিয়ে রেখেছি, রেখে এখানে জল মিষ্টি সব দিলাম।
গোপাল সোনাকে ভোগ দিয়েছি।
এই দেখো আমার গোপাল সোনার ভোগ লাগালাম এখানে। আর সত্যি আমি খুব খুশি, খুব খুশি। এই 4 বছর পর আমি বাপের বাড়িতে এসেছি। আর এটা দেখো এখানে আমার বাবা মা, আমার ঠাকুমাকে তোমরা দেখোনি, আমার ঠাকুমা আছেন। আর এটা মানে ক্যামেরাটা না ভালো করে ছবিটা এখানে আসছিল না। তারপরে অনেকক্ষণ খাওয়া দাওয়া করে আনন্দ করলাম, সব খুব মজা করলাম। আর এই দেখো আমি সজনে শাক ভাজছি। আর ওই পাশে দেখো আমার দাদা ভাই দাঁড়িয়ে আছে, বড় দাদা। আর এইটা দেখো আমার ভাইঝি, আমার বড় ভাইঝি ভীষণ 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 ভালো। কেন কি আমি যখন বিয়ে হয়, মানে আমার ভাইঝি যখন বিয়ে হয়নি, মানে উফ, আমরা একসঙ্গে মানে কি বলবো, আমার মা যখন ছিল না আমরা একসঙ্গে খাওয়া দাওয়া। আমি খেতে বসেছি। এই দেখো কত কিছু রান্না করেছে আমার জন্য, এতদিন পরে গিয়েছি, বড় বড় মাছ একদম দারুণ দারুণ রান্না করেছে। আমার ভাইঝি রান্না করেছে, আমার মানে বৌদি ভাই রান্না করেছে, আমি আর টুকটাক করেছি। তো ওই দেখো আমার ভাইঝি খাচ্ছে, খুব খুশি, অনেক খুশি, অনেক খুশি।
আমি জুম করে দিচ্ছি।
আর এই দেখো আমার বৌদি ভাই সবাইকে একটু একটু করে বেড়ে দিচ্ছে আর সবাইকে দিচ্ছে।
আর এখানে ভাই।
আর ওই দিকে দেখো সবাই বসে আছে। মানে কি বলবো, খুব মজা লাগছে জানো তো, খুব মজা লাগছে। আর আমার পাতে একদম অনেকগুলো করে মাছ ছাড়িয়ে দিচ্ছে, আর আমি তো মাছ খেতে প্রচণ্ড ভালোবাসি, মাছ দিয়েছে।
আর আমি খাচ্ছি, খুব মজা করে খাচ্ছি, জানো তো, খুব মজা করে খাচ্ছি। অনেক দিন পর গিয়েছি। আর বিশেষ কথা, মেন কথা দেখো এখানে গরু, আমি তোমাদেরকে বলেছিলাম আমার বাপের বাড়িতে অনেক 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 গরু থাকে। আর দেখো এখানে আমার দাদাভাই গাই দুইছে। কালকের ডিটেলসটা আরও ভালো করে কালকের ভিডিওতে দেখাবো। আর এখানে দেখো একদম দারুণভাবে গরুগুলো আছে, আর গরুগুলো কি বড় বড় গরু। আর দাদাভাই গাই দুইছে, প্রচুর দুধ হয়। আর দেখো দুধটা দেখতে পাচ্ছ কত, আমার বৌদি ভাই দুধ দুইয়ে নিয়ে এসেছে আর এখানে রেখেছে, দেখো কত সুন্দর। আর সত্যি অনেক, আর দুধটা এত ভালো, তোমরা দেখলে তোমরা খেলে বুঝতে পারবে, এত ভালো এত ভালো। তো আমার গোপাল সোনার জন্য দুধ গরম করে ছানা কাটিয়ে আমার গোপাল সোনাকে ভোগ দিয়েছি। আর এখানে দেখো একটু বাইরে বেরোতে বেরিয়েছিলাম, তো বেশি ভিডিও করতে পারিনি, বাইরে বেরিয়েছিলাম।
বিয়ে করে নিয়ে চলে আসছে নাকি?
আর সবসময় খুব আনন্দ করছি আর খুব মজা করছি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো।